নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এসআইআর চলছে গোটা পশ্চিমবাংলা জুড়ে, আর এসআইআর যখন চলছে তখন হ্যাকাররাও আমাদের রাজ্যে চুপ করে বসে নেই। হ্যাকাররা এই সময় দাঁড়িয়ে নির্বাচন কমিশনের নাম করে আপনার কাছে OTP চাইছে। আপনি যদি ইলেকশন কমিশনের নামে আসা কোনো OTP দিয়ে ফেলেন তাহলেই আপনার সর্বনাশটি হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা, আপনার পরিশ্রমের জমানো টাকা সব ভ্যানিশ হয়ে যেতে পারে। তাই নির্বাচন কমিশন খুব দ্রুততার সাথে তারা একটা নোটিশ দিয়েছে। আজকে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন। চিফ ইলেকটোরাল অফিসার তার অফিস অর্থাৎ সিইওর অফিস থেকে তারা এই নোটিশটা জারি করেছেন। কলকাতা পুলিশ এই নোটিশটা ইতিমধ্যেই তাদের সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে এবং সেই নোটিশে তারা এটা পরিষ্কার করে বলে দিয়েছে, ইলেকশন কমিশনের অফিস থেকে অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসারের অফিস থেকে কোনো রকম কোনো রকম OTP চাইছে না কেউ, আপনারা কেউ OTP দেবেন না। তাই এটা সকলে সতর্ক হয়ে থাকুন। হ্যাকাররা এই ধরনের কাজ করছে, আপনারা নির্বাচন চলছে, এসআইআর কাজ চলছে, তাই আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন। আপনি ভাবতেই পারেন যে এসআইআর কাজ চলছে, চিফ ইলেকটোরাল অফিসারের কাছ থেকে এই সময় একটা OTP এসছে। কখনোই অচেনা অজেনা অজানা জায়গা থেকে কেউ OTP চাইলে, সে যেই হোক, আপনি প্রধানমন্ত্রী দপ্তর থেকেও যদি আপনাকে কোনো কিছুতে OTP চায়, প্রধানমন্ত্রী দপ্তরের সমস্ত কিছুকে কপি করে যদি চায়, তাতেও আপনি দেবেন না। কাউকে OTP কখনো দেবেন না। একদম ব্যক্তিগতভাবে আপনি ব্যাংক যদি আপনাকে OTP চায় ব্যাংকের থেকে কেউ, আপনি কখনোই OTP দেবেন না। প্রয়োজন হলে বলবেন, ব্যাংককে বলবেন আমি যাচ্ছি নিজে, কালকে থাকবো, আমার উপস্থিতিতে আপনি করবেন, আমি OTP দেবো। বাড়িতে বসে আছে কোনো ব্যাংক কর্মী আপনাকে হঠাৎ করে বলল আমার স্যার আপনার এই একটা OTP যাচ্ছে, আমাকে একটু OTPটা দিন, দেবেন না। ফলে ওই OTP এখন হ্যাকাররা বসে রয়েছেন। এই চিফ ইলেকট্রাল অফিসার অর্থাৎ নির্বাচন কমিশনের নাম করে কিন্তু আপনার কাছে OTP চাইবে, ভুলেও এই কাজটি কেউ করবেন না। কলকাতা পুলিশের পক্ষ থেকেও আর চিফ ইলেকট্রাল অফিসারের তার অফিসের পক্ষ থেকেও নোটিশ দিয়ে এটা জানিয়ে দেওয়া হয়েছে।